ওয়াও, সাইকেল খেলনা! মা, কিছু একটা করতে হবে, দিদির সাইকেলটাও নিতে হবে। ইয়ার ঠিকই। এ ভাই, কি হলো তোর? এ ভাই, ওরে বাবা রে, আমি পালাই এখান থেকে। ইয়ে, দিদির সাইকেলটাও আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু, মিষ্টু, এই কি করছিস তুই এখানে বসে বসে?
কি হয়েছে মা? এই তো আমি জলের মধ্যে খেলা করছি।
তাই নাকি? খেলা পরে করবি, কাল তো রথের মেলা।
হ্যাঁ
তাই দেখ তোর জন্য আর আমার জন্য নেল পালিশ এনেছি, রথের মেলায় পরে যাব বলে।
হ্যাঁ। ও মা, তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে।
দাঁড়াও, আমি আসছি আসছি। আমি কোনটা নেব? এইটা বেশি সুন্দর না এইটা বেশি সুন্দর? এইটাতে বেশি আছে নাকি এইটাতে বেশি আছে?
আরে একটা নিবি তো।
আর তুমি চুপ করো তো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও। এইটা নেব না এইটা নেব, এইটা নেব না এইটা নেব। মামা, আমি এইটা নেব।
ঠিক আছে, তাহলে আমি এটা পরবো।
মামা শোনো শোনো শোনো, এই নেল পালিশটা আমি নিয়ে নেব।
আবার কি হলো? এ মা, তুই দুটোই নিবি?
হ্যাঁ,
এই তাহলে আমি কি পরবো হাতে?
তুমি না বুড়ি হয়ে গেছো, বুড়িদের নেল পালিশ পরতে নেই।
এ মা, আমি বুড়ি হয়ে গেছি। এই দেখ, দুষ্টু শুধু দুষ্টুমি করে।
হ্যাঁ,
এই একটা দিয়ে যা বলছি। এ বাবা, আমি কেন যে দুটো নেল পালিশ আগে একে দিলাম। কিরে মিষ্টু, এই বই নিয়ে বসে আছিস কেন এখানে?
কি? আরে মা, এটা বই না।
কি তাহলে?
আরে আমরা তো পার্বণ রেস্টুরেন্টে খেতে এসেছি। এটা পার্বণ রেস্টুরেন্টের মেনু কার্ড।
Menu card?
হ্যাঁ, এই দেখো এখানে তো লেখা আছে।
ও, আমি ভাবলাম তুই বই নিয়ে বসে আছিস। তা কি খাবি বলে অর্ডার করেছিস?
বিরিয়ানি, এই যে এই বিরিয়ানিটা।
এটা খাবি?
ও মামা,
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমাকে টাকা দাও না, আমি ম্যাঙ্গো জুস খাবো।
কি খাবি?
Mango juice.
Mango juice খাবি?
হ্যাঁ,
আরে টাকা দেবো কেন, ঘরেই কত ম্যাঙ্গো জুস। দাঁড়া দাঁড়া, আমি এনে দিচ্ছি।
তাই নাকি মা? তাড়াতাড়ি দাও, গরম লাগছে খুব।
দাঁড়া দাঁড়া, আমি আনছি। এই মিষ্টু, চোখ বন্ধ কর, হাত পাত, তারপর দিচ্ছি।
কি? ঠিক আছে মা, আমি চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, এবার তাড়াতাড়ি দাও।
এই নে, ম্যাঙ্গো জুসটা খেয়ে নে।
মামা, চোখ খুলবো?
হ্যাঁ হ্যাঁ, খোল খোল খোল।
এ বাবা, এটা কি? এটা তো আম।
এই তুই জানিস না আম দিয়েই তো ম্যাঙ্গো জুস বানায়। খেয়ে নে, খেয়ে নে। এ নয়, হ্যাঁ খেয়ে নে। নয়তো একটা কাজ কর, এই আমটাকে নিয়ে রান্নাঘরে গিয়ে ভালো করে রস করে সেটাকে দিয়ে জুস বানিয়ে খেয়ে নে।
হ্যাঁ, তুমি বানিয়ে দাও, তুমি বানিয়ে
না, আমি পারবো না, তুই খেতে চেয়েছিস তুই বানা।
দাও।
কিরে মিষ্টু, এখানে আবার কি
চাউমিন খেতে এসেছি।
কি খেতে এসেছো?
চাউমিন, চাউ চাউ
কি খেতে এসেছো? চাও চাও কোথায়? তোমাকে তো চাও চাও দিচ্ছে না।
বানাচ্ছে, বানাচ্ছে, গরম গরম এই চাউ চাউ।
ওটা হচ্ছে মোটা চাউমিন, মোটা
মোটা, আমি তো বলেছি চাউ চাউ খাবো।
কেচোর মতো।
আমি চাউ চাউ খাবো।
কি খাবি?
কিটকিটা।
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোদের সঙ্গে একটা খেলা হয়ে যাক।
কি খেলা?
ওই যে দেখতে পাচ্ছিস একটা কালো রঙের বাইক, ওই বাইকের ওখানে তোদের দুজনকে দৌড়ে যেতে হবে, আবার ওখান থেকে এই জায়গাটাতে দৌড়ে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
যে আগে আসবে তাকে আমি এই স্প্রাইটটা দিয়ে দেব।
তাই নাকি?
হ্যাঁ।
সান্ত্বনা পুরস্কার নেই আজকে?
না না, আজকে সান্ত্বনা পুরস্কার নেই, আজকে যে ফার্স্টে আসবে তাকে এই স্প্রাইটটা দিয়ে দেবো।
আচ্ছা।
1 2 3, দেখা যাক কে আগে আসে। মনে হচ্ছে মিষ্টুর ভাই আগে আসবে। যে আগে আসবে সেই পেয়ে যাবে এটা। এ দুজনে না, তোর ভাই আগে এসছে। আমি আগে থেকে জানতাম তোর ভাই আগে আসবে। আরে ঝগড়া করিস না, দুজনে ভাগ করে খেয়ে নে। এ বাবা।